ছয় জনের ইসলামী ছাত্র শিবির 600 নয়, 6000 নয়। 1977 সালের 6 ফেব্রুয়ারি ঢাকা বিশ্ববিদ্যালয়ের কেন্দ্রীয় জামে মসজিদ থেকে মাত্র ছয় জনের ছাত্র শিবির শুরু করেছিল। আজকে কয়েক লক্ষ ছাত্র শিবিরের কর্মীরা বাংলাদেশের তরুণ ছাত্র সমাজের কাছে কোরআনের আহ্বান পৌঁছাচ্ছে। ইসলামী ছাত্র শিবিরকে বলা হলো রক্কাটা, ইসলামী ছাত্র শিবিরকে বলা হলো রাজাকার, ইসলামী ছাত্র শিবিরকে বলা হলো মৌলবাদী, ইসলামী ছাত্র শিবিরকে বলা হলো প্রতিক্রিয়াশীল, ইসলামী ছাত্র শিবিরকে বলা হলো সাম্প্রদায়িক। এদেশের ছাত্র সমাজ এই গালিগুলো শুনে ছাত্র শিবিরের পতাকা তলে ঐক্যবদ্ধ হতে থাকলো, আমাদের থেকে তাদেরকে ফিরানো সম্ভব হলো না। আপনি কারণ যারা আমাদের বিরোধিতা করে তারাই কেউ কেউ ইসলামী ছাত্র শিবির করে। এখন আমাদের গোয়েন্দাগিরি করতে গিয়েছিল। বিশ্বাস করুন, আমি বিশ্ববিদ্যালয়ে তখন পড়াশোনা করি, একটি হলে গিয়েছি আমরা, সব্বেদারি করি। অবাক হবেন শুনলে, রাত্রিবেলা উঠে তাহাজ্জুদ নামাজ পড়ার জন্য বিশ্ববিদ্যালয়ের যুবক তরুণ ছাত্রদেরকে আমরা প্রশিক্ষণ দিচ্ছি। শুধু পাঁচ ওয়াক্ত নামাজ পড়বে না বিশ্ববিদ্যালয়ের ছেলেরা, কলেজের ছেলেরা শুধু পাঁচ ওয়াক্ত নামাজ পড়বে না, তারা বিশ্ববিদ্যালয়ে পাঁচ ওয়াক্ত নামাজ পড়বে, মসজিদে ইমামতি করবে, গভীর রাতে উঠে তাহাজ্জুদ নামাজ পড়ে তার বাবার জন্য, তার মায়ের জন্য, তার এই প্রিয় মাতৃভূমি বাংলাদেশের জন্য, তার প্রিয় শিক্ষা প্রতিষ্ঠান ক্যাম্পাসের জন্য সে আল্লাহর কাছে গভীর রাতে উঠে মোনাজাত করে কাঁদবে, চোখের পানি ফেলে। একজন যুবকের চোখের পানি আল্লাহ বেশি পছন্দ করেন। তিনি কাঁদবেন আর বলবেন, আল্লাহ আমাকে মাফ করে দাও, আমি বড় ডিগ্রি নিয়ে যাচ্ছি, কোরআন পড়তে পারছি না, কোরআন পড়ার সুযোগ দাও। এই বিশ্ববিদ্যালয় আমার চরিত্র হননের সকল আয়োজন সম্পন্ন, এই বিশ্ববিদ্যালয় থেকে হযরত ইউসুফ আলাইহিস সালামের মতো চরিত্র নিয়ে আমাকে বের হওয়ার সুযোগ দাও। এই কথাগুলো বলার জন্য মসজিদে আমাদের ছাত্রদেরকে একত্রিত করা হয়েছে। হঠাৎ করে দেখলাম গভীর রাতে চারিদিকে পুলিশ এসে ঘিরে ফেলেছে। What is the message? That message are so sorrowful news. দুঃসংবাদ। আমাকে সে বলল, মাসুদ ভাই, খবর খারাপ। কি হয়েছে? পুলিশ চারদিক থেকে ঘিরে ফেলেছে, আমাদেরকে গ্রেপ্তার করা হবে। কেন? বলছে যে আমরা নাকি এখানে অস্ত্র ট্রেনিং দিতে এসেছি, আমাদের সম্পর্কে খবর দেওয়া হয়েছে উপর থেকে। পুলিশ এসে বলছে, কোথায় তারা? বলছে মসজিদে। এখান থেকে গার্ডম্যানকে জিজ্ঞেস করা হয়েছে, কোথায় তারা? বলছে যে কিছু ছাত্র মসজিদে আছে, তারা ওখানে নামাজ পড়তেছে। বলছে, কেন? তারা নাকি অস্ত্র প্রশিক্ষণ দিচ্ছে রাত্রিবেলা সবাইকে একত্রিত করে। বলছে, তা জানি না স্যার, তবে তার শুনেছি তারা নামাজ পড়ার জন্য এসেছে। আমাদের পুলিশের ভাইয়েরা নিরপরাধ, তাদেরকে ব্যবহার করা হয়, উপর থেকে প্রেশার ক্রিয়েট করা হয়েছে, অস্ত্রবাজি করে গ্রেপ্তার করে নিয়ে আসো তাদেরকে। শিবিরের সন্ত্রাসীরা, অস্ত্রধারী ক্যাডাররা মসজিদে জড়ো হয়েছে, অস্ত্র প্রশিক্ষণ দিচ্ছে। মসজিদে গিয়েছে, গিয়ে দেখে অন্ধকার। সন্দেহ হলো, ঠিকই আছে।
আবার শুনি কান্না শব্দ। How so strength, কান্না শব্দ কেন? একজন আরেকজনকে জিজ্ঞেস করতেছে, কাঁদতেছে কেন? বলছে, স্যার, ইনফরমেশন কারেক্ট। বলছে, কেন? বলছে, অস্ত্র প্রশিক্ষণ দিতে গিয়ে একজন আর অস্ত্রে ক্রস ফায়ারে সম্ভবত আর একজন মারা গেছে, এই জন্য কাঁদতেছে স্যার। বলছে, তাহলে তো ইনফরমেশন যদি কারেক্ট হয়, তাহলে উপরে সংবাদ দাও, স্যারকে বলো যে স্যার, ইনফরমেশন কারেক্ট, অস্ত্র সহ সন্ত্রাসীরা আমাদের হাতে জিম্মি, একটু পরে অপারেশন শুরু করব, এই অপারেশনের সাথে আমাদের প্রমোশন ডিমোশন জড়িত আছে, স্যার আপনি নিজে আসেন। স্যার লোভ সামলাতে পারে না, স্যার নিজে চলে আসছে। এসে বলছে যে start operation and go ahead, just march and start up. গ্রেপ্তার শুরু হবে। লাইট জ্বালানো হয়েছে, লাইট জ্বালানো হলো। নাটকের পরিবর্তন। পুলিশের কমিশনার মসজিদের ওই যুবক তরুণগুলোর দিকে তাকিয়ে দেখল, তরুণ যুবকেরা কারো হাতে কোরআন শরীফ, কারো হাতে তসবিহ, কারো হাতে হাদিস, কারো হাতে ইসলামী সাহিত্য। বাচ্চা ছেলেরা যেমন চিৎকার করে কান্নাকাটি করে, সেরকম করে মসজিদে কিছু যুবকেরা কাঁদতেছে আর বলতেছে, আল্লাহ, আমার বাবা মা আমার জন্য টাকা পাঠায়, আমি তার জন্য কিছু করতে পারি না। ওয়াকুল রাব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। আমার বাবা আমার মাকে তুমি সুখে শান্তিতে বাড়িতে রাখো, আমি তার খেদমত করতে পারি না, আমি তার কাছে যেতে পারি না, তার যদি কোনো কষ্ট হয় আমি তা সহ্য করতে পারবো না। এই বিশ্ববিদ্যালয়ে আমি বাংলা পড়েছি, ইংরেজি পড়েছি, কোরআন শিখতে পারিনি। আল্লাহ, তুমি আমাদেরকে মাফ করে দাও, কোরআন শেখার সুযোগ দাও। এই চরিত্র নষ্ট হয়ে যাচ্ছে বিশ্ববিদ্যালয়ে পড়ে, আমাদের চরিত্রকে ইউসুফ আলাইহিস সালামের মতো করে দাও। কাঁদতেছে। পুলিশের কমিশনার বললেন, লাইট বন্ধ করো, এদেরকে গ্রেপ্তার করার প্রয়োজন নেই, এদের সাথে মোনাজাতে অংশগ্রহণ করো, মোনাজাতে অংশগ্রহণ করো। মোনাজাত শেষ করে লাইট বন্ধ করে দিয়ে ভাইস চ্যান্সেলরের কাছে গিয়ে বলল, ভাইস চ্যান্সেলর, যেই শিবিরের অস্ত্রধারী ক্যাডারদেরকে গ্রেপ্তার করতে পাঠিয়েছিলেন, আমার আফসোস, আমি পুলিশ কমিশনার, আজকে আমার দুর্ভাগ্য, ওই অস্ত্রধারী ক্যাডারগুলোর মধ্যে যদি আমার নিজের একটা সন্তান থাকতো, তাহলে আমার জন্য কত না সৌভাগ্যের হতো। ভাইস চ্যান্সেলর, আমি পুলিশ কমিশনার, আর আপনার কোনো দরকার নেই, এই বিশ্ববিদ্যালয় ওই ছেলেগুলোর হাতে ছেড়ে দেন। এই ছেলেগুলো বিশ্ববিদ্যালয় পরিচালনা করলে কিয়ামত পর্যন্ত বিশ্ববিদ্যালয়।